নিয়ে আহ, প্রশ্ন রয়েছে, অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছে, সেক্ষেত্রে আপনারা ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদের কোনো মতামত আছে কিনা উপদেষ্টাদেরকে নিয়ে?
হুম। উপদেষ্টাদের নিয়ে হচ্ছে আমার কথা হচ্ছে, তারা হচ্ছে ফার্স্টে আমাদের ডাক দিছে ছাত্র সমাজে না, তারা তারা ফার্স্টে আমাদের ডাক দিছে, তাদের অবদানে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি, তাদের অবদানে। এখন কথা হচ্ছে আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন মতামত, সবাই তো মানুষের ভালো চায় না। এখন আমার দিক দিয়ে আমি মনে করি যে ওনারা যেভাবে চলতেছে সব দিক দিয়ে ঠিক আছে। এখন আপ হ্যাঁ এখন সবার তো আর এক মতামত না, তো আমার উপদেষ্টাদের নিয়ে কোনো ইয়েও নাই। আর আরেকটা কথা আছে উপদেষ্টাদের দিক দিয়ে নিয়ে, এখন বৈষম্য বিরোধী আন্দোলনের যে কমিটিগুলো হয়েছে এগুলো সঠিকভাবে যারা আন্দোলনে অংশগ্রহণ করছে তারা সঠিকভাবে তাদের নামগুলো নাই, তাদেরকে আমার একটা আহ্বায়ক তারা নতুন করে যেহেতু বিবেচনা করে। আসলে আমার একটা কথা যে আমরা যা করছি কিছু পাওয়ার জন্য না, বা আমরা জানতাম না কোনো কমিটি হবে বা আমরা বেঁচে ফিরবো তাও জানতাম না, কিন্তু যারা করে নাই তারা কেন থাকবে? আমাদের অধিকার আমরা কখনো ছেড়ে দিব না। তো তাদের কাছে একটাই দাবি, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসতেছে, যেমন আমার যে একটা অভিযোগ যে সঠিকভাবে যে আমাদের যে আন্দোলন করছে আমাদের নাম নেই অন্যদের নাম আছে, এরকম অনেকের অনেক অভিযোগ আছে, এগুলো একটু দেখার জন্য এটাই আমার সবার কাছে এটাই চাওয়া। এবং আমরা চাই যে দু হাজার পঁচিশ সালে সোনার বাংলাদেশ দেখতে এবং খুনি হাসিনার খুব দ্রুত সে বিচার হোক ও ফাঁসিতে ঝুলাতে আমরা দেখতে চাই, এটাই আমার চাওয়া।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের।